চাকরি পাচ্ছেন না বলে কি সারা দিন মাথায় টেনশন নিয়ে ঘুরছেন ঘরে বসে সিলিং ফ্যানের পাখা গুনছেন আর ভাবছেন কি করবেন অথবা আপনি হয়তো ছোটখাটো একটা চাকরি করছেন কিন্তু দিন শেষে পকেটের অবস্থা সেই আনতে পান্তা ফুরায় তাই পাশাপাশি বাড়তি আয়ের একটা জুৎসই রাস্তা খুঁজছেন এমনকি আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং পড়াশোনার পাশাপাশি টিউশনই না করে নিজের একটা পরিচয় করতে চান এবং পরিবারকে বড় একটা সাপোর্ট দিতে চান তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে আজকের ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি খাঁটি দেশি এবং গ্রামকেন্দ্রিক বিজনেস আইডিয়া ভেব যা আপনি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আগামীকাল থেকেই শুরু করতে পারবেন কথা দিচ্ছি এই ভিডিওটি দেখার পর আপনাকে আর চাকরি না পেয়ে হরণে হয়ে ঘুরতে হবে না কিংবা জমি জমা বেচে বিদেশ যাওয়ার জন্য দালালের পেছনে পনেরো কুড়ি লাখ টাকা ঢালতে হবে না আমাদের গ্রাম বাংলার মাটিতেই এখন টাকা উঠছে শুধু সেই টাকাটা বুদ্ধি খাটিয়ে সঠিক টেকনিকে ধরতে জানতে হবে ভিডিওর একদম শেষে আমি এমন একটা মহা ঔষধ সিক্রেট টিপস দেব যা আপনার ব্যবসার মোড় একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেবে হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই একটুও না কেনে শেষ পর্যন্ত দেখুন কারণ শেষটা মিস করলে আপনার পুরো পরিশ্রমটাই বৃথা হতে পারে গল্পটা শুরু করি আমাদের গ্রামের গণি মিয়ার ছেলে কাশেমকে দিয়ে কাশেম তিনবার ইন্টার ফেল করে বাড়িতে বেকার বসে থাকত আর পাড়ার মোড়ে আড্ডা দিত গ্রামের মুরব্বীরা তাকে দেখলে হাসাহাসি করত আর বাবা তো ভুলেই গিয়েছিলেন যে তার একটা ছেলে আছে সেই কাশেম এখন নিজের পায়ে দাঁড়িয়েছে বর্তমানে তার মাসে আয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এমনকি তার আন্ডারে আরও দুইজন শিক্ষিত লোক কাজ করে কাশেমের এই শূন্য থেকে শিখরে পৌঁছানোর পেছনের আসল রহস্য কি সেটা জানতে হলে আপনাকে আজকের এই ভিডিওর প্রতিটি শব্দ মন দিয়ে শুনতে হবে এবং নিজের জীবনের সাথে মিলাতে হবে আচ্ছা আপনাদের আশেপাশেও কি এমন কোনো কাশেম আছে যে অনেক চেষ্টা করেও কাজ পাচ্ছে না বা বেকারত্বের অভিশাপে ভুগছে কমেন্টে তার নামটা লিখে পেলুন তো আজ তার জীবনের মোড় ঘোরানোর দায়িত্ব আমরাই নিলাম প্রথম আইডিয়াটি হচ্ছে দেশি মুরগির ডিম সংগ্রহ ও সাপ্লাই গ্রামের ঘরে ঘরে মা বোনেরা দুই চারটে মুরগি পালে কিন্তু তারা সঠিক ক্রেতা পায় না বা বাজারে নিয়ে প্রতিদিন অল্প কয়েকটা ডিম বিক্রি করা তাদের জন্য অনেক ঝামেলার আপনি যদি একটি সাইকেল বা একটি ছোট ভ্যান নিয়ে বাড়ি বাড়ি গিয়ে এই খাঁটি দেশি মুরগির ডিমগুলো পাইকারি দরে সংগ্রহ করেন এবং সেগুলো সুন্দর করে ট্রেতে সাজিয়ে শহর বা বড় বাজারের দোকানগুলোতে সাপ্লাই দেন তবে মাস শেষে আপনি একটা বড় অঙ্কের মুনাফা ঘরে তুলতে পারবেন বর্তমানে বাজারে এখন ফার্মের হাইব্রিড ডিমে সয়লাভ মানুষ দেশি স্বাদের জন্য হাহাকার করছে সকালে এক বাটি মুড়ি আর দেশি মুরগির ডিমের পোচ এই স্বাদ যে কতখানি রাজকীয়তা আমরা সবাই জানি শহরের শিক্ষিত সমাজ এখন হেলথ কনশাস তারা বেশি টাকা দিয়ে হলেও আপনার কাছ থেকে এই অর্গানিক ডিম লুফে নেবে এখানে আপনার পুঁজি বলতে শুধু আপনার পরিশ্রম আর কয়েক হাজার টাকা বিশ্বাস করুন সততার সাথে এই কাজ করলে আপনার পেছনে ফিরে তাকাতে হবে না দ্বিতীয় আইডিয়াটি হচ্ছে খাঁটি সরিষার তেলের বিজনেস এখন আপনারা বলতে পারেন ধুর ভাই এটা তো পাড়ার মোড়ে মোড়ে সবাই করে আরে ভাই সবাই করে ঠিকই কিন্তু সবাই কি আর খাঁটি জিনিসটা মানুষের হাতে তুলে দেয় বর্তমানে বাজারে আমরা যেই তেল খাই তার সিংহভাগে কেমিক্যাল আর ভেজালে ভরা আপনি সরাসরি স্থানীয় কৃষকের কাছ থেকে টাটকা সরিষা কিনুন নিজের চোখের সামনে স্থানীয় ঘাঁড়িতে দাঁড়িয়ে সেই সরিষা ভাঙিয়ে একশো শতাংশ খাঁটি তেল বের করুন এরপর ছোট ছোট আকর্ষণীয় বোতলে ভরে আপনার নিজের একটা ব্র্যান্ডের নাম দিয়ে মার্কেটিং শুরু করুন গ্রামের মানুষের চেয়ে শহরের মানুষের কাছে এই খাঁটি সরিষার তেলের চাহিদা এখন আকাশচুম্বী সপ্তাহে একদিন আপনি যদি শহরে গিয়ে পরিচিত মহলে বা অনলাইনে প্রচার করেন দেখবেন অর্ডার সাপ্লাই দিয়ে শেষ করতে পারছেন না নাম দিবেন বাপদাদার আমলের খাঁটি সরিষার তেল দেখবেন ব্র্যান্ডিং কারে কয় মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকায় শুরু করা এই ব্যবসায় লস হওয়ার মাত্র সম্ভাবনা নেই কারণ মানুষ এখন টাকা দিতে কার পণ্য করে না যদি সে খাঁটি জিনিসটা পায় আপনি কি শেষ কবে খাঁটি সরিষার তেলের ঝাঁঝালো স্বাদ পেয়েছিলেন কমেন্টে আমাদের জানান তো এবারে তৃতীয় আইডিয়াটি হল কৃষি জমি এবং পশুপালনের জন্য ভাড়ায় মেশিন বিজনেস গ্রামে এখন মানুষের বড় অভাব সহজে ক্ষেত খামারে কাজ করার লোক বা কামলা পাওয়া যায় না অথচ আধুনিক যুগে মানুষ এখন দ্রুত কাজ সারতে চায় আপনি যদি অল্প পুঁজিতে একটি ঘাস কাটার মেশিন ফসলে ওষুধ স্প্রে করার মেশিন বা ছোট আকারের ধান মারাই কল কিনে কৃষকদের ভাড়াই দেওয়া শুরু করেন তবে প্রতিদিন আপনার পকেটে নগদ টাকা আসবে পাঁচ থেকে দশ হাজার টাকার ভেতরেই আপনি বর্তমানে ভালো মানের এই হ্যান্ড মেশিন গুলো কিনতে পারবেন একবার ভেবে দেখুন তো কতজন কৃষক এখন নিজের হাতে কাঁচি দিয়ে ঘাস কাটে প্রায় সবাই এখন মেশিনের দিকে ঝুঁকছে আপনি যদি এলাকায় প্রচার করেন যে আপনি সুলভ মূল্যে এই সার্ভিস দিচ্ছেন তবে দেখবেন আপনার সিরিয়াল পাওয়ার জন্য কৃষকরা লাইন ধরবে এটি একটি ইউনিক আইডিয়া এবং বর্তমানে এর চাহিদা গ্রামের তুঙ্গে একটু স্মার্টলি মার্কেটিং করলেই কেল্লা ফতে হবে এবারের চতুর্থ আইডিয়াটি হলো মৌসুমি ফলের পাইকারি বিজনেস আমাদের গ্রামে আম জাম কাঁঠাল পেয়ারা বা লিচু প্রচুর পরিমাণে হয় যখন ফলের সিজন আসে তখন আমাদের গ্রামের গাছ মালিকরা সঠিক ক্রেতা বা ট্রান্সপোর্ট সুবিধার অভাবে পানির দামে ফলগুলো ফড়িয়াদের কাছে বিক্রি করে দেয় আপনি এই সুযোগটা নিতে পারেন সরাসরি বাগান থেকে বা গাছ মালিকদের কাছ থেকে নগদ টাকায় ফল কিনে নিয়ে পাইকারি দরে বড় বাজারের আড়তদারদের কাছে পৌঁছে দিন এখানে মূলধন বলতে আপনার উপস্থিত বুদ্ধি আর কিছুটা শারীরিক পরিশ্রম আপনি চাইলে ফলের প্যাকেট প্যাকেজিংয়ে ভিন্নতা এনে সরাসরি বড় বড় সুপার শপেও যোগাযোগ করতে পারেন এতে আপনার লাভের মার্জিন কয়েক গুণ বেড়ে যাবে আচ্ছা আপনাদের এলাকার কোন ফলটি সবচেয়ে বেশি বিখ্যাত এবং খেতে সবচেয়ে মিষ্টি এক্ষুনি কমেন্টে আমাদের জানান হয়তো আপনার এলাকার সেই বিখ্যাত ফলটি নিয়েই আমাদের পরবর্তী ভিডিওর প্ল্যান হতে পারে পঞ্চম আইডিয়াটি একদম সহজ কিন্তু মারাত্মক লাভজনক গ্রামের ডিজিটাল সার্ভিস সেন্টার গ্রামে এখন সবার হাতে স্মার্টফোন আছে কিন্তু সবাই অনলাইনে চাকরির আবেদন করা বিদ্যুৎ বিল দেওয়া পাসপোর্টের ফর্ম পূরণ করা বা ট্রেনের টিকিট কাটতে জানে না এমনকি অনেকের কাছে ছোটোখাটো ছবি এডিট করা বা প্রিন্ট করাটাও একটা বড় সমস্যা আপনার যদি একটা ভালো মানের স্মার্টফোন আর সাথে একটা ছোট্ট পোর্টেবল প্রিন্টার থাকে তবে আপনি নিজের বারের বারান্দাতেই এই সেবা দিয়ে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে আয় করতে পারেন গ্রামের মানুষ এখন শহরে গিয়ে রোদে পুড়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে কাজ করতে চায় না তারা চায় বাড়ির পাশেই বিশ্বস্ত কাউকে দিয়ে সব কাজ সেরে নিতে আপনি যদি তাদের সেই ভরসার জায়গাটা তৈরি করতে পারেন তবে আপনার কাস্টমারের অভাব হবে না এই পাঁচ থেকে দশ হাজার টাকার ছোট্ট ইনভেস্টমেন্ট আপনার বড় একটা কেরিয়ারের সূচনা হতে পারে ভিডিওর শুরুতে যে সিক্রেট টিপসের কথা বলেছিলাম সেটা এবার খুব মন দিয়ে শুনুন ব্যবসার মূল স্তম্ভ হল বিশ্বস্ততা এবং সততা আমাদের এই চ্যানেলে আমরা সব সময় শেখাই কিভাবে অযথা খরচ কমিয়ে টাকা জমাতে হয় এবং সেই টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করতে হয় আপনি যে আইডিয়া নিয়েই কাজ শুরু করেন না কেন ওজনে কম না দেওয়া ভেজাল না মেশানো এবং মানুষের সাথে হাসি মুখে কথা বলাই হল আপনার ব্যবসার আসল পুঁজি গ্রামের মানুষ কিন্তু অনেক আবেগপ্রবণ আপনি যদি তাদের একবার জয় করতে পারেন তবে আপনার ব্যবসার বিজ্ঞাপন তারাই দশ গ্রামে ছড়িয়ে দেবে একটি কথা না বললেই নয় আমাদের এই ছোট্ট একটি স্টিক ফিগার ভিডিওর পেছনে আমাদের পুরো টিমের যে পরিমাণ রাত জাগা আর পরিশ্রম আর রিসার্চ লুকিয়ে থাকে তা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না আমাদের একমাত্র লক্ষ্য হল আপনাদের পকেটের একটা টাকাও যাতে কোনো লোন অ্যাপ অনলাইন জুয়া বা ফালতু স্ক্যামে নষ্ট না হয় আমরা চাই আপনি টাকার সাইকোলজি বুঝুন এবং পরিশ্রমের মাধ্যমে বৈধভাবে টাকা থেকে টাকা বানানো শিখুন আপনি যদি এই চ্যানেলের সাথে না থাকেন তবে হয়তো আপনি প্রতিদিন আপনার পকেটের টাকা বাঁচানোর এবং বাড়ানোর বড় বড় টিপস এবং বাস্তবসম্মত সুযোগগুলো মিস করবেন যা দীর্ঘমেয়াদে আপনার জন্য একটা বড় একটা লস হতে পারে তাই নিজেকে আর্থিকভাবে স্বাধীন করতে এবং জীবনের প্রতিটি ধাপে স্মার্ট ডিসিশন নিতে আমাদের এই পরিবারের সাথে জুড়ে থাকাটাই হবে আপনার জীবনের সেরা সিদ্ধান্ত পরবর্তী ভিডিওতে আপনারা কোনটি নিয়ে বিস্তারিত জানতে চান আমাদের কমেন্ট বক্সে ঝড় তুলুন আমাদের কাছে দুটি দুর্দান্ত টপিক রেডি আছে এক অল্প বয়সে কোটিপতি হওয়ার জাদুকরী ও গোপন টেকনিক দুই ব্যবসায় সফলতা অর্জনের এমন কিছু কৌশল যা বড় বড় ব্যবসায়ীরা কোনোদিনও আপনাকে বলবে না আপনার পছন্দের টপিকটি এক্ষুনি কমেন্টে লিখে আমাদের জানান আপনাদের প্রতিটি কমেন্ট আমরা গুরুত্ব সহকারে পড়ি এবং সেই অনুযায়ী ভিডিও বানাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই নিজের যত্ন নিন বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন পূরণে ছোট থেকেই শুরু করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ